Hello friend, welcome to our channel Sathi's Life. আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। চলো আজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিনা আমার মায়ের থেকে শেখা। সবার প্রথম মা একটু হাতে তেল মেখে নিয়েছি আর একটা গামলির মধ্যে জল দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার ছোট ছোট পিস করে ওই জলের মধ্যে দিয়ে দেবো, যাতে আঠাগুলো হাতেও না লাগে বা অন্য কোথাও না লাগে। এবার ছোট ছোট করে পিস করে রেখে দিয়েছি। এরপর দেখো চিংড়ি মাছগুলো আমি খুব ভালো করে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নেব। আমি সব খোলা টোলা পরিষ্কার করে একবারে ছাড়িয়ে নিচ্ছি, যাতে খাওয়ার সময় কিছু ফেলতে না হয়। এরপর দেখো আমি গরম তেল বসিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে লাল লাল করে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এখন আমি এঁচোড়গুলো নুন আর হলুদ দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এদিকে দেখো সব মশলাপাতি রেডি করে নিয়েছি, আদা রসুনও বেটে নিয়েছি আর সব কিছু সিটি দিয়ে রেখে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, আমি পাশে সরিয়ে রেখে দেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নেব আর একটু সামান্য পরিমাণ করে নুন আর হলুদ দিয়ে দিলাম যাতে লাল হয়ে যায়। এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি আর ক্যাপসিকাম একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিলাম আদা বাটা। একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ আর সামান্য পরিমাণ মশলা বাটার জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি ডাঁটাগুলো। এখন আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিতে হবে। এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম যাতে স্বাদ আসে। চাইলে তোমরা দিতে পারো, না হলে নাও দিতে পারো। তো এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব এঁচোড়গুলো। খুব ভালো করে মশলার মধ্যে এঁচোড়গুলো কষিয়ে নেব যাতে নুন ঝাল সম্পূর্ণ ভিতরে ঢুকে যায়। এরপর ভেজে সেদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দুখানা জিনিস খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু চাপা দিয়ে দেব যাতে নুন ঝাল মশলা সব কিছুই এঁচোড় আর আলুর মধ্যে ঢুকে যায় আর একটু তেলও ছেড়ে দেবে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আর তোমরা চাইলে একটু বেশি করে জল দিয়ে ফোটাতে পারো। আমি যেহেতু শুকনো শুকনো করব তাই একটু কমই জল দিয়েছি। নামানোর আগে গরম মশলা দিয়েই একদম কমপ্লিট হয়ে যাবে এঁচোড় চিংড়ি। চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।